তুমি এখানে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম।
খুঁজছিলে কেন?
এই যে মাইকে শুনছি যে শব্দ হচ্ছে, তারপরে আবার বক্তৃতা দিচ্ছে, স্টেডিয়ামে যাই দেখছি বক্তৃতা দিচ্ছে, এগুলো কি?
কেন আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তুমি জানো না?
বিজয় দিবস? বিজয় দিবসটা কি?
বিজয় বিজয় দিবস জানো না তুমি?
না তো।
উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসের ষোলো তারিখে বাঙালি জাতি পাকিস্তানের সাথে যুদ্ধ করে এই বিজয় ছিনিয়ে আনে, তাই এই তারিখকে বিজয় দিবস বলা হয়, ষোলোই তারিখ, ষোলো তারিখকে।
বিজয় দিবসটা নয় তো বুঝলাম, যুদ্ধ কিভাবে হয়েছিল আমাকে বলতে পারবে?
তুমি আবার যুদ্ধের কথা মনে করিয়ে দিলে, তাহলে শুনে নাও, তোমার মতো নতুন প্রজন্মকে আমাদের যুদ্ধের ইতিহাস জানানোই দরকার। তাহলে যুদ্ধের ইতিহাস জেনে নাও তুমি।
বেতার কেন্দ্র। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ তিনশো একষট্টি দশমিক চার চার মিটারে প্রতি সেকেন্ডে আটশো তিরিশ কিলো সাইকেলসে।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন।
আফগান ভাই বাড়ি আছেন?
হ্যাঁ। ও তোরা এসেছিস, তাড়াতাড়ি আয়, তোদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলার জন্য আজকে আমি ডেকেছি। তোরা কি
ভাই আপনি ঢাকা থেকে কখন আসছেন?
ভাই সেসব কথা এখন বাদ দে, সেসব কথা বলার সময় নাই, দেশের খুব করুণ পরিস্থিতি। তোরা কি জানিস ঢাকাতে কি হয়েছে?
না তো ভাই, আমরা তো কিছু জানি না।
ঢাকাতে ওই পাকিস্তানি গণশত্রুরা আমাদের উপর আক্রমণ করেছে। এত বছর আমাদের শোষণ নির্যাতন করার পরেও তাদের মন ভরেনি, তারা এখন মেতে উঠেছে বাঙালির বুকের রক্ত নেয়ার করুণ নেশায়। এবং কিন্তু তারা জানে না তারা কাদের সাথে পাঙ্গা নিয়েছে। বাঙালি বীরের জাতি, বাঙালি জাতির শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে তারা তাদের মাতৃভূমিকে শত্রুমুক্ত করার জন্য সাথে থাকবে। আমাদের যুদ্ধ করতে হবে, প্রয়োজনে জীবনের বিনিময় হলেও আমাদের এই দেশকে স্বাধীন করতে হবে। তোরা কি আমার সাথে আছিস?
হ্যাঁ ভাই, আমরা আপনার সাথে আছি। আপনার কথা শুনে আমাদের গায়ের রক্ত গরম হয়ে গেছে।
হ্যাঁ চল, আমাদের এখন কোনো সময় নেই, আর সময় নষ্ট করার মতো সময় নেই, আমাদের সকলকে সচেতন করতে হবে। এবং তোরা চল আমার সাথে চল।
কিন্তু ভাই আমরা তো যুদ্ধ করবো, আমাদের অস্ত্রপাতি তো নেই।
অস্ত্রপাতি, অস্ত্রপাতির ব্যবস্থা আছে, অস্ত্রপাতি আমি এনেছি, তোরা এখনই দাঁড়া, অস্ত্রপাতির ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু তোরা একটা কথা মনে রাখবি যে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত না আমরা এই দেশকে মাতৃ, আমাদের মাতৃভূমিকে, মাতৃভূমির কাছে আমাদের ঋণ রয়েছে, ঋণ শোধ না হওয়া পর্যন্ত আমরা পিছু পা হব না। তোরা অস্ত্র নিয়ে চিন্তা করিস না। ঢাকা থেকে তোদের জন্য এই অস্ত্রগুলো এনেছি, এই অস্ত্র দিয়ে আমরা ওই নরপশুদেরকে হত্যা করব এবং আমাদের দেশকে শত্রুমুক্ত। চল, আমাদের বসে থাকার মতো সময় নেই, অন্যদেরকে সচেতন করতে হবে। চল, গ্রামের সকলকে এই বিষয়ে জানাতে হবে।
হ্যাঁ ভাই চলুন।
सिपाहियों,
Yes sir.
हाँ, तो मेरे साथियों,
यस सर, बोलिए सर।
तुम सब सुनो, इस मुल्क में बहुत सा अजीब चीज है, ये सब हमारे कब्जे में कर लूंगा।
Yes sir. Yes sir.
और इस मुल्क का सब आदमी जाहिल है।
Yes sir. Sir आपको सर फिक्र करने की जरूरत नहीं है सर, हम बहुत आसानी से मुल्क को कब्जे में कर लेंगे।
हाँ, और जो हमारे बीच में आएगा उसका हम कत्ल कर दूंगा।
Yes sir.
हाँ, तुम्हारा पर मेरा पूरी विश्वास है।
यस सर, आपको सर फिक्र करने की कोई जरूरत नहीं है सर।
तुम्हारा बात बहुत अच्छा, तुम्हारा ये बात मुझे बहुत खुश कर दिया। <laughs> आओ मेरे साथ आओ। <laughs>
শুরু হয়ে গেছে, এখন আমরা কি করব?
ঠিকই বলেছেন ভাই, আমি আমার পরিবারকে নিয়ে অনেক বিপদের মধ্যে রয়েছি।
কেন ভাই?
পাকিস্তানিদের হামলা তো অনেক বিপজ্জনক, সেজন্য ভাবছি কি পরিবার নিয়ে ভারতে চলে যাব।
ভারতে যাওয়া লাগবে না, সবকিছু আল্লাহর ভরসা।
ঠিক আছে ভাই, চলেন।
क्या तुम बंगाली हो?
नहीं, मैं पाकिस्तानी हूँ।
तो अपना कार्ड दिखाओ। ठीक है ठीक है, लो। क्या तुम बंगाली हो?
হ্যাঁ, আমি বাঙালি।
तो क्यों तुम बंगाली हो? ए लो।
ওঠো ওঠো।
ওইখানে ওই পাকিস্তানিরা দল বেঁধে আছে, আমরা ওদের উপর হামলা করব এবং এখন শুধু আমাদের অপেক্ষা করার পালা, কতক্ষণে ওরা আসবে। ওরা আসলে ওদের উপরে আমরা বন্দুক তাক করবো এবং ওদেরকে আমরা শেষ করে দিব। তোরা কি আমার কথা বুঝতে পারছিস?
জি।
এখন শুধু অপেক্ষার মুহূর্ত, দেখা যাক ওরা কখন আসে। ওরা যেই আসবে ওদের উপর হামলা করে আমরা ওদের শেষ করে দেবো। ওই দেখ, ওই দেখ, ওরা মনে হয় আসছে। একদম চৌকস হামলা হতে হবে এবং কোনো যেন ভুল না হয়। চারিদিকে ঘুরে যা। তোরা একটা কাজ কর, ধীরে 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 ওদেরকে ঘিরে ধর। যা ওইদিকে যা, ওই দিক থেকে এক এক করে ওদেরকে ঘিরে ধর।
স্যার,
তোরা তোরা কি আক্রমণ করার জন্য প্রস্তুত আছিস?
হ্যাঁ, আমরা প্রস্তুত।
আমি আক্রমণ বলার সাথে সাথে সবাই আক্রমণ!
December sixteenth, Pakistan units begin to surrender. Amir Abdullah Khan Niazi, martial law administrator and commander of the Pakistan Eastern Command, offers unconditional surrender to General Jagjit Singh Arora, commander of the combined Indian and
মনে মনে হয় মনে হয় মনে হয় ওরা সবাই শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের অপারেশন সফল।
General Arora.
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
কিন্তু কি এর মধ্য দিয়ে আমরা আমাদের একজন সৈনিক ভাইকে হারিয়েছি।
আমাদের মাঝখান থেকে একজন শহীদ হয়েছে।
আমরা সেই সৈনিক ভাইয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। এভাবেই এভাবে যদি আমাদের নিজেদের জীবনও দিতে হয়, তারপরে আমরা কখনো পিছু পা হব না। এবং ও যে মারা গেল, আসলে সে শহীদ নয়, সে সারা জীবন আমাদের মনে এবং সারা দেশবাসীর মনে জাগ্রত অবস্থায় থাকবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।